Hello বন্ধুরা, তোমরা কি কেউ জানো এই জিনিসটা আসলে কি হচ্ছে? আমি কিন্তু সত্যি জানি না। তো হঠাৎ করে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রাস্তার পাশে এরকম একটা গ্রামের মধ্যে এই জিনিসগুলো হতে দেখছিলাম। তো হয়তো ওদের এটা হচ্ছে পুজো কোনো, তো তার জন্যে দাঁড়িয়ে গেলাম। তো আমাদের পুজোতে তো এরকম কিছু হয় না, জানি না। তো ওদের হচ্ছে জিনিসটা, তো বোধহয় এটা কোনো বিহারিদের বা অন্য কোনো জাতের, তো আমি ঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্টে বলো। কিন্তু দেখো পুরো কী ভয়ানক দৃশ্য না। আর হঠাৎ করে যাওয়ার সময় দেখে আমি আমার বরকে বললাম দাঁড়াতে, তো পুরো জিনিসটা দেখলাম। তো আর দেখে এতটা ভয় লাগছিল আর ভালোও লাগছিল খুব। তো ওর জন্য দেখলাম বেশ ঠাকুরের নৃত্যগুলো এত সুন্দর সুন্দর করে হচ্ছিল। তো তোমাদেরকেও অনুরোধ করবো তোমরাও পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কেউ যদি জেনে থাকো এই জিনিসটা কোন জাতিতে হয় আর এটা কি পুজো বলে, আমি যতটা জানি বোধহয় এটা কোনো mata pujo বা কিছু একটা। তো দেখো কি সুন্দর এটা মাতা পুজোরই কিছু। তো খুব সুন্দর মূর্তি এ করে একটা একটা মানুষ এভাবে মাথায় করে নিয়ে নাচছে, মানে দেখার মতন। তো তোমাদের কাছে অনুরোধ রইল তোমরাও ভিডিওটা দেখো, ঠিক আছে? আর কেউ জান জেনে থাকলে অবশ্যই জানিও। আমি যতটা জানি এটা বোধহয় মানে বিহারি বা এরকম মারো, জানি না, আমি সত্যি বলতে জানি না, বিহারি মারোয়ারি এরকম কিছু কাদের মধ্যে হয় বোধহয়। তো দেখো ভিডিওটা অবশ্যই আর কমেন্টে জানিও।
यसको दसैँ भयो।